হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমাদের সকলকে স্বাগত মনিকা ডেলি ব্লগে। তোমরা ব্লগটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আমি এখন থেকে মানে ব্লগটা শুরু করলাম। এখন আমি বিছানা তুলবো, অনেক কাজ পড়ে আছে, কোনো কাজই হয়নি এখনও। যাই হোক, তোমরা দেখতে থাকো। কত সুন্দর ফুল ফুটেছে দেখো।
এই গাছটার মানে ফুলগুলো না মানে একদম জবা ফুলের পাপড়ির মতো একদম চারিদিকে ছড়ায়, আর এত ভালো লাগে। তাই যখনই আমি ফুল তুলি তাই তোমাদের সাথে শেয়ার করি। আর গাছটার মধ্যে না অনেক ফুল ফুটেছে, মানে কি বলবো, মানে আমার প্রত্যেকটা ঠাকুর মানে এই ফুলগুলো পায় আর কি। আর এদিকে দেখো এই পাশেও অনেক ফুটেছে। আর ফুল তুলতেও ভালো লাগে, আর ফুল তুলতে গেলে একটু ভিডিও করতেও ভালো লাগে, তাই তোমাদের একটুখানি দেখাই। এই দেখো কতগুলো ফুল তুলেছি।
এই দেখো এতগুলো ফুল, দেখেছো কত সুন্দর, মানে একদম জবা ফুলের মতো পাপড়ি।
দেখো এই পাখির বাসাটা, মানে যখনই আমি ফুল তুলে তুলতে আসি তখনই পাখি উড়ে যায়। আর এখানে দেখো কুমড়ো ফুলের এই ডালটার মধ্যেও আরেকটা কুমড়ো মানে হয়েছে, কিন্তু একটা কুমড়ো থাকছে না, সবই নষ্ট হয়ে যাচ্ছে। আর এই আম গাছটায় সকাল থেকে হনুমানে যা উৎপাত করছে, মনে হচ্ছে একবারেই সব মুকুল খেয়ে চলে যাবে। হ্যাঁ, কয়দিন বাদে বাদেই আসে। এদিকে এই গাছটায় যখন হনুমান ওঠে না, তাড়াতে পারি না, একদম সকাল থেকে বিকাল পর্যন্ত থাকে।
কী কী বাজার করে নিয়ে এসেছি সেগুলোই তোমাদের দেখাই, কারণ আমাকে তো বাজার করেই খেতে হয়, আমার বাজার করার কেউ নেই।
তারপর আমি বাজার করতে গেছিলাম, কি বাজার করে নিয়ে এসেছি চল তোমাদের দেখাই।
এই দেখো এখানে কাঁচা লঙ্কা আছে, এখানে ধনে পাতা, এখানে আম, আম নিয়ে এসেছি টক ডাল খাওয়ার জন্য। আম, পেঁপে, গাজর, ছিম, রসুন, ঝিঙে। এই দেখো ঝিঙে, গরমের সবজি ঝিঙে, এই দেখো বুঝছো গরমের সবজি। বেগুন, এই যে একটা বেগুন নিয়ে এসেছি। ঢেঁড়স, এই যে ঢেঁড়স, ঢেঁড়স, টমেটো, এই দেখো টমেটো।
রসুন, পেঁয়াজ ফ্রিজে রেখে দিলে ভালো হয়ে গেল, এখন এখন গরম পড়ে গেছে তো। এই দেখো আলু আছে আড়াই কেজি। বাঁধাকপি না আমরা খুব একটা এবার বেশি খাইনি, মানে গরম পড়ে গেছে তাও একটা বাঁধাকপি নিয়ে এসেছি, শুধু ইলিশ মাছের মাথাটা রয়েছে বলে তাই জন্য বাঁধাকপিটা নিয়ে এসেছি। নয়তো বাঁধাকপি আমরা শীতে যখন কনকনে ঠান্ডা ছিল তখনই আমরা বাঁধাকপি খেতাম না, মানে আমার ভালো লাগে কিন্তু বাড়ির লোকজন কেউ পছন্দ করে না বলে আমার আর করা হতো না। তা আজকে ভাবছি এই ইলিশ মাছের মাথা দিয়ে এই বাঁধাকপিটা রান্না করব। এই দেখো ইলিশ মাছের মাথা দিয়ে বাঁধাকপি রান্না করেছি অনেক দিন বাদে। আমরা তো বাঁধাকপি খুব একটা খাই না, তা ইলিশ মাছের মাথাটা ছিল বলে তাই ভাবলাম একটু বাঁধাকপি রান্না করি। বাঁধাকপি তখন বাঁধাকপিটা কেমন হয়েছে দেখতে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই দেখো, আর এখানে দেখো ধনে পাতার বড়া আর ফুলকপি ফুল মানে মিষ্টি কুমড়োর ফুল হয়েছে, তার তিন চারটে বড়া করেছিলাম, তো একটা রয়েছে আর দুটো তিনটে খাওয়া হয়ে গেছে। এই দেখো অনেক দিন বাদে ঝিঙে নিয়ে এসেছি, আর আজকে ঝিঙে পোস্ত রান্না করছি। এই দেখো এখানে আলুগুলো ভেজে রেখেছি, আর এখানে যে কালো জিরে ফোড়ন দিয়ে ঝিঙেটা দিয়ে দিয়েছি, আর এখানে দেখো আলু লঙ্কা জিরে আর পোস্তটা বেটে নিচ্ছি। এই দেখো
সামনে তো গরমের দিন, এখন শুধু এই ঝিঙে, উচ্ছে, সজনে ডাঁটা এগুলোই পাওয়া যাবে, শীতের সবজি আর পাওয়া যাবে না। তাই প্রথম মানে গরম পড়তেই বাজার থেকে ঝিঙে নিয়ে এসেছিলাম, তাই ঝিঙে পোস্ত রান্না করলাম। ইলিশ মাছের মাথা দিয়েও বাঁধাকপি রান্না করেছি, বড়া ভেজেছি, আলু ভাজা আলু ভাজা করেছি আর ডাল। আর রাত্রে আবার কিছু করতে হবে।
সন্ধ্যাবেলায় পায়েস খাচ্ছি, মানে একটু মুড়ি নিয়ে নিয়েছি। আগে আমি কখনো মুড়ি দিয়ে পায়েস খাইনি, একদিন টেস্ট করে দেখেছিলাম, খুব ভালো লেগেছিল। তারপরে এরকম খাই, পায়েস দিয়ে ইচ্ছা হলে মুড়ি খাই। যাই হোক, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে।